কোম্পানির কাছে আমি জোর হাতে অনুরোধ করব, তারা যাতে মানুষদেরকে দেয়, হয়তোবা পেশে অনেক লোক হয়তোবা আত্মহত্যার পথও বেছে নিতে পারে। আর কোম্পানি যাদের ইন্স্যুরেন্স তো নেই চেলাগাং, প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে বলবো, উপর মহল থেকে, সরকার তরফ থেকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এখন অবধি প্রশাসন তরফ থেকে বলতে গেলে সরকারি খাদ্য দপ্তর থেকে অনেক 10 কেজি করে চাল দিয়েছে রেশন শপের, তাও ফ্রি না। মাসে যারা রেশন পাবে সেই থেকে 10 কেজি কাটিং করা হবে। আর অনেক সংস্থা এসেছে, এসে চাল ডাল খাবার দিচ্ছে, জল, পানি জল দিচ্ছে।
প্রয়োজনীয়।
হ্যাঁ, প্রয়োজনের তুলনায় তেমন বেশি না।
আপনাদের যে বিশাল ক্ষতি, ক্ষতিটা পরিপূর্ণ করার জন্য এখনো
না, এখন পর্যন্ত কোনো বিধায়ক আমার কাছে আসেনি এবং করবুক বিধায়ক তাও নেই বলেই চলে। এখন অবধি অন্তত আমার কাছে কেউ আসেনি এখন অবধি।
চেলাগাং এলাকায় এসেছে কি আপনার কাছে কোনো খবর?
চেলাগাং এলাকায় প্রশাসনের লোক এসেছে, বিডিও এসেছিল, তারপরে এসডিএম এসেছে, তারা যথেষ্ট হেল্প করছে। ত্রাণ সামগ্রী যেগুলো শিবির হয়েছে সেখানে দিচ্ছে। আর শিবিরে তো সবাই যায়নি, কত পার্সেন্ট শিবিরে গিয়েছে। শিবির ছাড়াও তো অন্যান্য বাড়ি ঘরে নিয়েছে, যেমন আমার দোতলায় অন্তত 15-20 জন এসেছে, তাদের বাড়িঘর যাওয়া হয়নি। তো এগুলো তো শিবিরে যাওয়া হয়নি। ওগুলো আমাদের চারোটা বাড়ি আমরা শিবিরে যাইনি, আমরা তো জলের তলে ছিলাম, উপরে দুই তলায় ছিলাম, নিচের তলায় চলে গিয়েছি সবাই, কিন্তু শিবিরে তো যায়নি। তো সেরকম বাড়িঘরগুলোকে কোনো হেল্পের আওতায় আসেনি আর কি।
তো আবার আমরা নদী হাসরাইয়া নৌকা দে না হয়ে সুপা টুপা সব দিয়ে আমরা ঘর একটাও বার করছিল। আমরা তো এত দুইটা ঘর, আর একটা ঘরেতে যা জিনিস থুইছি।
না।
না, না, একদম কিছু না। একা সুপা হইতে, খাই ফ্রিজ হইতে, আমরা কাঁথা বালুশ হন হেরার ওই মেহেবেড়ির একটা শাড়ি ফিন্দা রইছি, যাই আর রইছি। ঘরের ছালডি উদ্যানও ভিজে গেছে গা, ধান দিয়েও বার করতে পারছি না। আমরা সুভাষ কলোনি অবস্থায় আছি জানেনি, আমরা অনেক খাওয়ানোরও অসুবিধা না, ধান দিয়েও নষ্ট হয়েছে তো ধান। ও হেরা শিবিরে তুমি যা দিছে তাই খাইছি, খাই। হ্যাঁ, আমরা তো বাড়ি ঘরে আইছি বা গরু আছে, গরু চারটে পাঁচটা গরু, গরুটি বনে ছাড়ে দিছি, গরুটি উদ্যানে বাড়িতে আনছি না। বনে থাকলে তো কিছু হেফাজতে থাকবো, বাড়িতে আনলে কই যাইবো, জলবাসা নিতে হবে না। আর আষ্টি মোরগ মোরগ দিলে গেছে, বই থাকবো, আর ওই আষ্টি আছে আর এই জলবাসা বাসা।